আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের ওয়েব জাহাজ, ওখানে আমাদের লিফট ইনস্টলেশনের কাজ হচ্ছিল, তাই একটু ছেলেকে নিয়ে একটু ঘুরতে আসলাম। এটা হচ্ছে প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ডে আছে এখানে বিভিন্ন ধরনের খেলনা, জিপ গাড়ি থেকে শুরু করে সাইকেল, তারপরে দোলনা আছে,
দোলনার সাথে স্লিপার অ্যাডজাস্ট করে।
স্লিপার আছে। খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগছে।
ও, এটার সাথে মানে বাস্কেটবল নিয়ে।
আপনারা যে দেখাচ্ছি,
আপু, বল নিয়ে এনে এখানে রাখবেন। এই যে এই গাড়িতে আপনি চালান।
দেখেন মাশাআল্লাহ, আপনি এটা পেয়ে খুব খুশি।
ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বসেন।
আব্বি
ভিডিওগুলো বেশি নরম, সেই জন্য ভিডিওগুলো ওই স্ক্রিনে ভালো।
আপনি
ও টিভি।
اركب على دراجة মাশাআল্লাহ।
এক জায়গায় দাঁড়ায় ভিডিও করতে।
ওখানে সে ওগুলো জমা দিচ্ছে এক একটা করে, আস্তে আস্তে করে। আমরা আসলে এখন আছি পানির নিচে, গ্রাউন্ড ফ্লোরে। অনেক সুন্দর একটা বাচ্চা ভিতর থেকে মাশাআল্লাহ ভিতর থেকে ঢুকতেছে, আবার বেরোচ্ছে।
একটা পাইলে আপনি সুন্দর খেলবেন।
আব্বি আপনার কেমন লাগছে? আপনি কি উপরে উঠতে চাচ্ছেন?
হুম।
আচ্ছা, আপনাকে আমি উপরে উঠে দিচ্ছি। এখন আপনার কেমন লাগছে আব্বি?
দৌড় দাও, দৌড়।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে তাই না আব্বি? সে একটু নিজেও দোল দেওয়ার চেষ্টা করতেছে।
জোরে জোরে দোল খায়। আর গাড়িতে আসেন, গাড়ি।
এখন সে গাড়িতে উঠবে। এখন সে গাড়িতে উঠেছে, সে খুব খুশি।
ব্রেক ধরে নেই তো।
অনেক সুন্দর লাগছে। আব্বির এখানে কয়েকটা গাড়ি আছে, সে যেটা খুশি সেটা উঠবে।
টিভি। কয় ইঞ্চি টিভি এটা?
56 ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, 56।
এখন সে গাড়ি থেকে নামছে।
এর অর্ধেক
উফ, পড়ে যাচ্ছেন। উফ,
একটা কারের দাম
এবার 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 আপনি মোটর সাইকেল উঠবে। হ্যাঁ, মোটর সাইকেল উঠেন। এটা এটা উঠবেন? উঠেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সে উঠবে এই গাড়িতে। বিসমিল্লাহ।
দূরের ঠান্ডা করে
মাশাআল্লাহ। আব্বি এদিকে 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 বাবা এদিকে। মাশাআল্লাহ। এদিকে আব্দুর রহমান ওইটা উঠবে।
হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ। ও আব্বি এখন জিপ গাড়িতে উঠবে। আপনার কেমন লাগছে আব্বি?
এটা কম।
আল্লাহ হাফেজ।